আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত আরবি ঘরের ভিসার আপডেট নিয়ে। অনেক ভাই বাংলাদেশ থেকে জানার জন্য চাইতেছেন আরবি ঘরের ভিসা দিয়ে এখন বর্তমানে আসা যাবে কিনা, আরবি ঘরের নতুন ভিসা বার হইতেছে কিনা, এবং অনেক ভাইয়ে সংযুক্ত আরব আমিরাতে বলতেছেন কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে আরবির ঘরের ভিসা ট্রান্সফার হওয়া যাবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে ক্লিয়ার আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য, এবং ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে ক্লিয়ার করে দিই, কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে আরবি ঘরের ভিসা ট্রান্সফার করা যাবে কিনা এবং আরবি ঘরে কি কি ভিসা ট্রান্সফার হয়। দেখেন প্রিয় ভাই, কোম্পানি থেকে আরবির ঘরে ভিসা ট্রান্সফার করা যাবে এবং আরবি ঘর থেকে আরবি ঘরে ভিসা ট্রান্সফার করা যাবে। হোক ড্রাইভার, তাব্বাক, নাতুর, যে কোনো আরবি যে কোনো কাজে ভিসা ট্রান্সফার করা যায়। কোম্পানি থেকে আসা যাবে, তবে আরবি ঘর থেকে কোম্পানিতে যাওয়া যাবে না। তবে আর কিছুদিন যদি অপেক্ষা করেন, সাধারণ ক্ষমা শেষ হওয়ার পর থেকে সকল ভিসা ট্রান্সফার চালু হয়ে যাবে। কোম্পানি থেকে কোম্পানিতে পারবেন, আবার আরবি থেকে কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন, কোম্পানি থেকে আরবি হতে পারবেন। মোট কথা, সাধারণ ক্ষমার পর থেকে যে কোনো বিষয় আপনারা ট্রান্সফার করতে পারবেন। এবার আসি বাংলাদেশ থেকে এখন বর্তমানে আরবির নতুন ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসা যাবে কিনা। দেখেন, আরবির কিছু কিছু বিষয় এখন বাইর হইতেছে, আপনারা আসতে পারবেন, তবে ডালা অ্যাভেলেবেল বের হইতেছে না, কিছু কিছু বিষয় বের হইতেছে। আর আরবি যদি চাই ভিসা বের করতে পারবে। অনেক সময় আরবির মারজাতে লোকের প্রয়োজন হয়, ওজবাতের প্রয়োজন হয়, নাতুরের প্রয়োজন হয়, ড্রাইভের প্রয়োজন হয়, ফাঁকের প্রয়োজন হয়। এইসব বিষয়গুলো আরবি চাইলে যে কোনো মুহূর্তে বের করতে পারে। আরবির বিষয়গুলো সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টে সবসময় চালু রাখে। তবে এখন সাধারণ ক্ষমা চলে অবস্থা, আরবি বিষয় এখন কম বার হইতেছে একটু। যদি আরবির সাথে আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, যদি ভিসা দিবে বলে, তাহলে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই, আরবির ভিসা বের হয়। তো আশা করি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।